আসসালামু আলাইকুম, আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। রুটি বানানোর মতো কঠিন কাজ মনে হয় দুনিয়াতে একটাও নেই। এই রুটি বানানোটা যে কতটা কষ্টের, যেই বাড়িতে প্রতিদিন দশ বিশটা রুটি বানাতে হয় সেই মেয়েটাই জানে তার কতটা পরিশ্রম হচ্ছে। তো আমার ভিডিওতে আজকে দেখতে পারছেন যে কত সুন্দর গোল আর ফুলকো রুটি আমি ভেজে ফেলেছি। এটা কিন্তু ভাজতে আমার মাত্র দশ মিনিট সময় লেগেছে। দশ মিনিটের ভিতর কিন্তু আমি অনেকগুলো রুটি ভেজে ফেলেছি। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এরকম ফুলকো রুটি মাত্র দশ মিনিটে যদি পারফেক্টভাবে ভাজতে চান তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একদম না টেনে। আসসালামু আলাইকুম, আশা করব সবাই ভালো আছেন। তো আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এখানে আমি দেড় কাপের মতো আটা নিচ্ছি। আটার সাথে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর ভালো করে আটা আর লবণ মিশিয়ে নিতে হবে। এই মেশানোর কাজ করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নেই। আজকের এই রুটিতে কিন্তু আমি কোনো রকম অয়েল ইউজ করব না। আমি অয়েল ছাড়া পারফেক্টভাবে রুটি বানিয়ে দেখাবো। আমি কিন্তু প্রথমেই বলে নিয়েছি যে আজকে আপনাদেরকে আমি একদম পারফেক্টভাবে বেলা রুটি ঠিক যেভাবে বানান ঠিক সেইভাবেই রুটিগুলো বানিয়ে দেখাবো। তো আমি যদি এখানে অয়েল ইউজ করি তাহলে কিন্তু ওই রুটির মতো হবে না। এবার আটার সমপরিমাণ পানি নিয়ে নেব। ধরেন এক কাপ আটা নিয়েছেন, এক কাপ পানি নেবেন। দুই কাপ আটা নিয়েছেন, দুই কাপ পানি নেবেন। তার বেশি কিন্তু দেবেন না বা তার কমও দেবেন না। তারপর ভালো করে একটা চামিচ দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশাবেন যেন এই ব্যাটারটাতে একটু আস্ত দানা ভাব না থাকে। যখন মেশাতে যাবেন তখন দেখবেন যে এগুলো দলা পাকিয়ে যাচ্ছে। আপনার কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়ে এটাকে ভালো করে মিক্সড করতে হবে। সময় লাগবে বলতে কিন্তু আবার আধা ঘন্টা এক ঘন্টা বোঝাচ্ছি না, তিন থেকে চার মিনিট একটু ভালো করে ব্যাটারটা মিক্সড করলেই হয়ে যাবে। তবে আপনারা যদি এর থেকে কম আটা নেন তাহলে হয়তো সময়টা আরও কম লাগবে, বা বেশি নিলে আর একটু বেশি লাগতে পারে। তো আপনিই বুঝতে পারবেন আপনার ঠিক কতটুকু সময় লাগছে। এইবার আমি চার পাঁচ মিনিট একটু রেস্টে রেখে দিয়েছিলাম। ততক্ষণে আমি এই তাওয়াটাকে গরম করে নিয়েছি। আর তারপরে এখানে চামিচ দিয়ে একটু করে বেটার নিয়ে এখানে দিয়েছি। আমি এই চামিচ দিয়ে দুই চামিচ বেটার দিয়ে রুটি ভেজে নিচ্ছি। তো রুটিটা যখন উপরে পুরোটা এরকম হয়ে যাবে তখন সাথে সাথেই কিন্তু উল্টে দিতে হবে। আপনি যদি সাথে সাথেই না উল্টান তাহলে কিন্তু নিচে লাল হয়ে যাবে বা কালো হয়ে যাবে, তখন কিন্তু এই রুটিটা ভালো লাগবে না দেখতে। রুটিটা যখন উল্টে নেবেন তখন দেখবেন দুই পাশেই কিন্তু তাপ হয়ে গেছে। তারপরে খুন্তি দিয়ে বারবার কিন্তু এটাকে এভাবে নেড়েচেড়ে দিতে হবে যেন এক পাশ শুধু পুড়ে না যায়। তারপর যখন দেখবেন যে ফুলে যাচ্ছে তখন একটুখানি প্রেশার দিবেন, যেখানে ফুলেছে সেখানে এই খুন্তিটা দিয়ে দেখবেন অপর পাশও ফুলে যাচ্ছে। তারপর এভাবে করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরেই দেখবেন যে একটা সুন্দর পারফেক্ট রুটি তৈরি হয়ে গেছে।
তো এরকম করে যদি বাসায় প্রত্যেক দিন রুটি বানান, কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনি কিভাবে রুটি ভাজছেন, অথচ সবার সামনে কিন্তু খুব সহজে আর অল্প সময়ে আপনি রুটিটা দিতে পারছেন। ও আরেকটা কথা বলে নিচ্ছি, এই যে রুটিটা আমি ভেজেছি এই রুটিটা কিন্তু উল্টো করে রাখতে হবে। মানে এই যে বেটারটা দিচ্ছেন এই বেটারটার নিচের যে তলাটা ওইটা উপরে রাখবে, উপরের দিকে সাইডে রাখবেন, আর এই উপরের পার্টটা নিচে দিয়ে দেবেন। যদি এইভাবে না রাখেন তাহলে কি হবে সেটা বলছি। ওইভাবে যদি না রাখেন তাহলে দেখা যাচ্ছে রুটিটা ঘেমে যাচ্ছে, ঘেমে যাওয়ার পরে নিচের যে পার্টটা ওই পার্টটা অনেক মানে সফট হয়ে যাচ্ছে আর একদম ভিজে ভিজে যাচ্ছে। আর এইভাবে যদি রাখেন একদম পারফেক্ট থাকবে রুটি, একদিন রাখলেই বুঝতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে সহজ সহজ রেসিপিগুলো তুলে ধরতে, যে কোনো রান্নাই যেন খুব সহজে মজাদারভাবে তৈরি করতে পারেন সেটা কিন্তু আমি সবসময় আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করি। তো আমার এই সহজ রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবেন। আমি চেষ্টা করেছি এই ভিডিওতে সব কিছু দেখানোর, সব কিছু বুঝিয়ে বলার। তারপরেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আপনাদের বোঝার কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই যাচ্ছি।